আল্লাহ তাআলা কোথায়? আরশের উপরে। সৃষ্টি এবং স্রষ্টা সম্পূর্ণ আলাদা। সৃষ্টি এবং স্রষ্টা সম্পূর্ণ আলাদা। স্রষ্টা কখনো সৃষ্টির ভিতরে অবস্থান নেন না, কারণ সৃষ্টি অনেক ছোট, সৃষ্টি অনেক ছোট। এই জগৎ যেটা আপনি দেখতে পাচ্ছেন, পৃথিবীকে অনেক বড় মনে করতেছেন, পৃথিবীকে অনেক বড় মনে করতেছেন না? এই পৃথিবী কিছুই না আল্লাহর দরবারে। সাত আসমান সাত জমিন আল্লাহর কুরসির মধ্যে, কুরসি বুঝেননি? কুরসি তো চেয়ার। আল্লাহর কুরসির মধ্যে সাতটা দেরহাম, সাতটা মুদ্রা, মুদ্রা বুঝেন? আটানা আছে না? আটানা, আদলি আছে না? আদলি, সাতটা আদলি, সাতটা আদলি। আর কুরসি হচ্ছে আরশের সামনে বিরাট মরুভূমির মধ্যে ফেলে রাখা একটা কাঠ, কাঠখণ্ডের মতো, মানে একটা ছোট জিনিস পড়ে আছে বিশাল মরুভূমির মধ্যে। আরশের তুলনায় এটা এত ছোট কুরসি। আরশ যা কত বড় আল্লাহ ছাড়া কেউ জানে না। আর জগৎ সবটা যদি কোনো মুদ্রা হয়, সাতটা মুদ্রা হয়, এই যে আপনি বলেন এখন গ্রহ নক্ষত্র নিহারিকা, ওই যে কি কি আবিষ্কার হয়েছে না, দুনিয়ার শত কিছু আবিষ্কার হয়েছে, এগুলি সবগুলি আল্লাহর কুরসির মধ্যে সাতটা দেড়হামের মতো ছোট্ট জায়গা। আমি কত ছোট, জগৎ কত ছোট। আপনি যখন বলেন আল্লাহ মানুষের ভিতরে বাস করে, তাহলে আপনি তো ইমানদার হতে পারেন নাই। কারণ যখন জগৎ ছিল না তখন আমার আল্লাহ ছিলেন কিনা? ছিলেন। যখন জগৎ ছিল তখন আমার আল্লাহ ছিলেন, কিন্তু আল্লাহ নিচে কখনো ছিলেন না, সবসময় উপরে ছিলেন। আমার রব সবসময় উপরে ছিলেন এবং তিনি সবসময় উপরে ছিলেন। ইমান না আনলে ইমান থাকবে না, অলুক। এই জন্য আমরা বলি সুবহান রব্বিয়াল আলা, বলেন না? প্রতিদিন বলেন সুবহান রব্বিয়াল আলা। আবার তিনি যে বড়, কত বড়, আসমান এবং জমিন সবগুলি তার মুষ্টির ভিতরে থাকবে। আসমান এবং জমিন তার মুষ্টির ভিতরে থাকবে। আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা, আসমান জমিন এবং মাঝখানে যা আছে এগুলি আল্লাহ তাআলার হাতের মধ্যে অত্যন্ত ক্ষুদ্র জিনিস হবে। বুঝছেন কিনা? আল্লাহ কোরআনে বলছে তার মুষ্টির ভিতরে থাকবে জমিনটা, আর আসমানগুলি তার ডান হাতে একটার উপর একটা ভাঁজ করা থাকবে। কাগজ যেভাবে একটার উপর ভাঁজ করে লেখেন না আপনি, এরকম আসমানগুলি আল্লাহর হাতে ভাঁজ করা থাকবে। আল্লাহ কোরআনে কারীম বলছে ওয়াস-সামাওয়াতু মাতউইয়াতুম বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা তিনি বলছেন সুবহান, তিনি অনেক পবিত্র, তাআলা তিনি অনেক উপরে, তিনি অনেক উপরে এবং তিনি অনেক বড়। এই বড় ঘোষণা কখন দেন? যখন রুকুতে যান, কি বলেন? সুবহানা রাব্বিয়াল আযীম, আমার রব কত না বড় আর আমি কত না ছোট। এই ছোট প্রকাশের জন্য মাথা নিচু করছি, অভ্যাস বশত না। কি জন্য মাথা নিচু করছেন? রুকু কেন করেন? রুকু করেন এই জন্য রুকু এই জন্য করেন যে আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি অনেক বড়, আজিম, তার বড়ত্ব প্রকাশ করব, আর আমি নিচু ছোট হয়ে গেলাম, তার কাছে ছোট দেখাচ্ছি। তা তিনি বলছে মাথা নিচু করে তার কাছে বিনয়ী হইতে, আমি বিনয়ী হচ্ছি তার কাছে। বুঝলেন কথাটা? রুকু কেন করে জানতে হবে। আমার একটা ছোট্ট বই আছে, সালাত জেনে বুঝে পড়ুন, একটা ছোট্ট বই আছে, পড়বেন। কেন সালাত পড়েন, রুকুতে কি মনে করেন? এটা রুকুতে মনে করেন যে আল্লাহর চেয়ে বড় কিছু হইতে পারে না, তিনি আজিম। এই জন্য দেখেন আয়াতুল কুরসি আল্লাহর কাছে কেন বড়, আয়াতুল কুরসি কেন বড়? আল্লাহর কাছে দুনিয়া যত বড় যত বড় সূরা আছে, বলে না কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটা? বড় আয়াত কোনটা? আয়াতুল কুরসি। অথচ দেখবেন যে এটা কিন্তু অর্ধেক সূরা, অর্ধেক অর্ধেক পৃষ্ঠা, আর একটা পৃষ্ঠা, আর একটা আর একটা আয়াত আছে পুরো পৃষ্ঠা, কিন্তু এটার তুলনায় এটাকে বড় বলছে কেন? কারণ এখানে আল্লাহর কথা বলা হয়েছে ওহুয়াল আলিয়ুল আযীম, তিনি আলী উপরে, তিনি আজিম এবং তিনি বড়। এই দুইটাই আপনি সালাতের মধ্যে একটাতে আনছেন রুকুতে, একটাতে আনছেন সেজদাতে। সেজদাতে কি বলেন? সুবহানা রাব্বিয়াল আ'লা, আমার রব যিনি উপরে তিনি কতই না পবিত্র, আমার রব যিনি উপরে তিনি কতই না বড়। দুইটা আপনি দুই জায়গায় নিয়েছেন, তিনি যে কত উপরে এইটার জন্য, আমি কত নিচে, আমি আমার সেজদা দিচ্ছি মাটিতে, আর কোনো জায়গার জায়গা নেই, আমি বিনয়ের সর্বোচ্চ জায়গা এখানে ব্যবহার করতেছি। আমার চেয়ে আমার চেয়ে আমার চেয়ে এত এত দুর্বল মানুষ আর কিছু হইতে পারে না, আমি আল্লাহর কাছে বিনয়ী হতে চাই, এই জন্য আপনি সেজদাটা দিচ্ছেন। বিনয়ের সর্বোচ্চ জায়গা হচ্ছে বিনয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে যখন একজন মানুষ আল্লাহর যখন সেজদা করে আল্লাহ সবচেয়ে বেশি প্রিয় হয়। আকরামু মা ইয়াকুল আবদু মির রাব্বিহি হুয়া সাজিদ, এই নৈকট্য আম নয়, সাধারণ নয়, বিশেষ নৈকট্য অর্জন করে যত বেশি সেজদা করে, যত বেশি সেজদা করবে আল্লাহ তত বেশি প্রিয় হবে। কারণ সেজদা হচ্ছে বিনয়ের জায়গা, যত বেশি বিনয় করবে আল্লাহ তাকে তত উপরে উঠাবেন। মান তাআদা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি বিনয় হবে আল্লাহর জন্য আল্লাহ তাকে তত উপরে উঠাবেন। যত বেশি সেজদা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে আপনার মর্যাদা তত বেশি বেশি বৃদ্ধি পাবে। কিন্তু এই সেজদা আল্লাহর জন্য না হয় যদি কোনো কবরের জন্য হয়, মাজারের জন্য হয়, তাহলে কি হবে বলেন তো? শিরক হয়ে যাবে, ঈমান চলে যাবে। ঈমান যদি হারা হয়ে যান আপনার কিন্তু আর কোনো কিছু বাকি থাকলো না। এই জন্য ঈমানটাকে পাহারা দিতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না, আমাদের শেখ চলে আসছেন, আলহামদুলিল্লাহ, শেখের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। আমরা শুধু বলতে চাচ্ছি ঈমান রাখতে হবে। জি, প্রশ্ন দিয়ে দিন ইনশাআল্লাহ, হাতে রাখি দেন, আমাকে দিয়ে দিন। তো ঈমান যদি না রাখেন, ঈমান যদি না নিয়ে কবরে যান, আপনার কোনো প্রাপ্তি নেই, কিচ্ছু পাবেন না, শেষ। ঈমান নিয়ে যেতে পারেন, অন্তত বিভিন্ন কারণে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, বিভিন্ন কারণে ক্ষমা করবেন। বিভিন্ন কারণ কি? যার ঈমান আছে, যদি কোনো কারণে যদি কোনো কারণে ব্যথা অনুভব হচ্ছে শরীরে, এটাও আল্লাহ আপনার গুনাহ ক্ষমা হবে। বুঝছেন কিনা কথাটা? কেউ তওবা করছে গুনাহ ক্ষমা হবে, কেউ ইস্তেগফার করছে গুনাহ ক্ষমা হবে। এমনকি তাওহীদবাদী যাদের কোনো শিরিক নাই, এদের চল্লিশ জন যদি কোনো ইমানদার মানুষ কারো জন্য দোয়া করে আল্লাহ তারে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। বুঝছেন কিনা? আপনি যদি কোনো আপনার জানাজাটা যদি কোনো চল্লিশ জন তাওহীদবাদী একত্র হয়, আহলে হাদিসরা একত্র হয়, যারা শিরিক করে না, তাহলে কিন্তু আপনার কিন্তু সৌভাগ্য আছে। এই জন্য অনেকে নসিহত করে যে আমার জানাজাটা যেন ওই পরিবারে হয়, ওই জায়গা হয়, কেন জানে যে এখানে তাওহীদবাদী লোকেরা আছে, এরা শিরিক করে না। আপনি সেরকম সেরকম ব্যক্তি হতে হবে আপনাকে, যে আমি তাওহীদ নিয়ে কবরে যেতে চাই, তাহলে আপনাকে ক্ষমা হবে। আবার কবরে গেলে একসময় আপনার আযাব হলে ক্ষমা হয়ে যাবে। হাসরের মাঠেও তাওহীদ থাকলে আপনি ক্ষমা পেয়ে যাবেন। এমনকি যদি কোনো আগুনেও পড়ে যান, আল্লাহ তাআলা সুপারিশের ব্যবস্থা করবেন, নবী রাসূল দিয়ে, নেককার বান্দাদের দিয়ে বিভিন্ন সুপারিশের ব্যবস্থা হবে। শেষে আল্লাহ তাআলা কেউ যদি সুপারিশ না করে, আল্লাহ তখন তার নিজ হাত দিয়ে তিনি উঠিয়ে নেবে, কোষ দিয়ে উঠিয়ে নিয়ে আসবেন। যারা যারা ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বেরিয়ে নিয়ে আসবেন। কিন্তু ঈমান নাই, আপনার জন্য কেউ কিছু করতে পারবে না। সারা দিন ধরে যদি কোনো আপনার কাছে দুরূদ পাঠানো হয়, সালাত পাঠানো হয়, এটা করা ওইটা করা, তার জন্য এটা করে এটা করে, কোনো কাজ আসবে না। ঈমান যার নাই তার জন্য কোনো কিছু যাবে না, তার জন্য কোনো দোয়া যাবে না, কিছু যাবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে নিষেধ করেছেন যে আপনি আপনার চাচাকে অনেক ভালোবাসেন, কিন্তু কাজ হবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে যাকে আপনি পছন্দ করেন তাকে হেদায়েত দিতে পারবেন না আপনি। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তিনি হেদায়েত দিবেন, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারবেন না। ওই জন্য যতক্ষণ পর্যন্ত একজন মানুষ যতক্ষণ পর্যন্ত একজন মানুষ ঈমান নিয়ে কবরে গেছে, তার অন্তত বাঁচার একটা উপায় আছে। প্রিয় ভাইরা, এই জন্য ঈমানটাকে পাহারা দিতে হবে। ঈমান শুধু শুধুমাত্র তাওহীদুল উলুহিয়া নয়, শুধু রুবুবিয়্যাহ নয়, আসমা সিফাত নয়, শুধু ঈমান কিন্তু ছয়টা জিনিস লাগে। কয়টা জিনিস? ছয়টা জিনিস, তাই না? ওই যে হাদিস জিবরিলের মধ্যে আপনারা পড়েছেন ছয়টা জিনিস লাগবে। আল্লাহর উপর ঈমান, তারপরে ফেরেশতাদের উপর ঈমান, কিতাবের উপর ঈমান, আখিরাতের উপর ঈমান এবং তাকদীরের উপর ঈমান। তাকদীরের উপর ঈমান এটা খুবই জরুরি। এটা আল্লাহর রুবুবিয়তের সাথে সম্পৃক্ত, রব হিসেবে আসমা সিফাতের সাথে সম্পৃক্ত। এগুলি যদি না হয়, তাকদীরের উপর ঈমান যদি না থাকে, অনেকের ভুল পথে আছে তাকদীরের উপর ঈমানের ক্ষেত্রে, এটাও কিন্তু তার ঈমান শুদ্ধ হয়নি। ঈমান যদি কোনো একটু নষ্ট হয়, পুরোটা নষ্ট হয় কিন্তু, বুঝলেন কিনা? অনেকে মনে করতে পারেন যে ঈমান আছে কিন্তু যদি নষ্ট একটু হয়ে যায় কি করবেন? একটু নষ্ট হইলে, একবারে নষ্ট হয়ে গেলে পুরো নষ্ট হয়ে যায় কোনো কোনো জায়গাতে। হ্যাঁ, কোনো কোনো কমে, কোনো কমে কমে, বুঝছেন কিনা? যখন গুনাহ করছেন আপনার ঈমান কমে গেছে, আবার নেক আমল করছেন ঈমান বেড়ে গেছে। কিন্তু কোন কোনটা যদি কোনো একটু পড়ে পুরোটাই বরবাদ হয়ে যায়। এটা হচ্ছে যদি কোনো কুফরির কোনো কিছু থাকে, শিরকের কোনো কিছু থাকে, মুনাফিকের কোনো কিছু যদি কোনো আপনার ইমানের মধ্যে পড়ে যায়, আপনার ইমান আর নাই, ইমান বরবাদ হয়ে গেছে। এইটা নিয়ে কবরে গেলে আপনার জন্য কোনো প্রাপ্তি থাকবে না। এই জন্য ইমান ইমান পাহারা দিলে আপনার লাভ আছে। আল্লাহ তাআলা এটা বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছে, আমল সালেহ করেছে, তাদের জন্য আল্লাহ তাআলা ফের জান্নাতুল ফিরদাউস লাগবেন মেহমানখানা হিসাবে। লা ইয়াবগুনা খালিদিনা ফিহা, তারা এখানে চিরস্থায়ী হবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাত থেকে তারা বের হয়ে অন্য কোথাও যেতে চাইবে না। তো জান্নাতে যেতে চাই আমরা? জান্নাত যেতে চাই? কে কে জান্নাত যেতে চান দেখি হাত তুলে, আমি সহ। আল্লাহ আল্লাহ কবুল করুন আমাদের হাতগুলিকে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা সবাই জান্নাত যেতে চাই, আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুন। সুতরাং জান্নাত যদি যেতে চান, ঈমানটাকে কি করতে হবে? পাহারা দিতে হবে। ঈমানটাকে পাহারা দিতে হবে। ঈমান পাহারা দেওয়ার জন্য একটা শর্ত আছে, আমি বলে শেষ করব ইনশাআল্লাহ। ঈমান পাহারা দিতে গেলে আশেপাশে একটা বেড়া দিতে হয়। কথা বুঝেন কিনা? আপনার ক্ষেত খাইতে হবে, ক্ষেতের মাঝখানে বেড়া দেন, আশেপাশে বেড়া দেয় কেন? তাদের মুখ দিয়েও যেন ঢুকতে না পারে, বুঝলেন কিনা? ছাগল যেন ভিতর দিয়ে মাথা ঢুকাইতে না পারে, ঢুকলে ঢুকাইলে যেন না পায়। ইমানের চারপাশেও বেড়া দিতে হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন ইমানের চারপাশে বেড়া দিচ্ছেন। এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা চাইছেন আল্লাহ যা চাইছে, আস্তাগফিরুল্লাহ, তুমি কি আমাকে আল্লাহর সাথে সমান্তরাল দাঁড় করিয়ে দিছো? এটা বলো, আল্লাহ যা চেয়েছেন তার আল্লাহ যা তারপর আপনি যা চেয়েছেন, যাতে করে অন্তত ইমানের মাঝখানে ইমানের সাথে কোনো কিছু কন্ট্রাডিক্টরি না হয়ে যায়। এই জন্য ইমানের সাথে কন্ট্রাডিক্টরি কিছু হলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন। কারণ ইমান যদি একবার নষ্ট হয়ে যায় আপনার, এবং যদি আবার ফিরে না আসে, তওবা করে ফিরে না আসেন, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করেন। চিরস্থায়ী জাহান্নাম। যত বছর আপনি আপনি বেঁচে জাহান্নামে থাকেন না কেন, অত বছর আপনি থাকতে মরে যাবেন না কিছুদিন পরে জাহান্নামে? মরবেন না, মরবেন না, চিরস্থায়ী। অর্থাৎ সেটা কত হাজার বছর কেউ জানে না, কারণ লা বেশি না ফি আহকাবা, বছরের পর বছর ধরে জাহান্নামে চলতে থাকবে। ঈমান না থাকলে এই ক্ষতি আপনার হবে।